চীন আর ধৈর্য্য ধরতে পারছে না, ভারতকে কড়া হুঁশিয়ারি। ভারত-চীন সম্পর্ক ক্রমশই উত্তপ্ত হচ্ছে। সম্প্রতি ডোকলাম নিয়ে ভারতকে একের পর এক হুমকি দিচ্ছে চীন, একের পর এক শর্ত রাখছে চীন। এরই মাঝে একবার ফের ভারতকে কড়া ভাষায় হুমকি চীনের। এমনকি চীনের সংবাদপত্রেও স্পষ্ট বলা হয়েছে, চীন যে কোনো ধরনের সংঘাতের জন্য প্রস্তুত। খবরে বলা হয়েছে, ডোকালাম ইস্যুতে চীন যে পিছিয়ে আসবে না সেই বার্তা আগেই তুলে ধরেছে চীন। পাশাপাশি ভারতকে হুমকি দিয়ে জানিয়েও দিয়েছে, সংঘাতের পথে এগোলে ভারতকে ফের ফলভোগ করতে হবে। 1962 সালের পর ভারত বারবার উত্তেজিত করছে বলে অভিযোগ উঠেছে চীনের সরকারি মুখপত্র গ্লোবাল টাইমসে। সঙ্গে এও জানানো হয়েছে, ভারতকে এলএসিতেও চীনের মুখোমুখি হতে হবে। ডোকালামে চীনের এগোনো উচিত নিঃসংকোচে, পাশাপাশি সেনা সংখ্যাও বৃদ্ধি করা উচিত, একথা তুলে ধরা হয়েছে চীনের সরকারি মুখপত্রে। ভারতের সঙ্গে কোনো ধরনের সংঘাতকে চীন ভয় পায় না বলে হুঁশিয়ারি চীনের পক্ষ থেকে। প্রসঙ্গত, গত 16 জুনের পর থেকে চীনের সংবাদপত্রে এ ধরনের হুঁশিয়ারি বারবার জারি করা হয়েছে বলে জানা গেছে। সম্প্রতি চীনের সংবাদ মাধ্যম চীনের যুদ্ধের প্রস্তুতিরও ইঙ্গিত দিয়েছে। চীনের পক্ষ থেকে ডোকালাম থেকে ভারতীয় সেনা সরিয়ে নেওয়ার কথা বারবার বলা হচ্ছে। জানা গেছে, দুই দেশের মধ্যে কূটনৈতিক আলোচনা চলছে। তবে চীন যে পিছিয়ে আসবে না তা তার কার্যকলাপে বারবার স্পষ্ট করে দিচ্ছে।